প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক বরবর শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় কর্তৃক যে অস্থায়ী কার্যালয় পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকা বারো পনেরো কর্তৃক যে সার্কুলার ভিডিওটি প্রকাশ হচ্ছে সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দু হাজার উনিশ সনের পাঁচ নম্বর আইন দ্বারা প্রকাশিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্য নিম্নলিখিত পদসমূহ নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিক হতে দরখাস্ত আবেদন করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন, এক নম্বর পদটিতে রয়েছে পদের নাম গ্রেড একাডেমিক বা ইনস্টিটিউট পরিদর্শক, গ্রেড হচ্ছে তিন, বেতন স্কেল হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে একটি, বয়স সীমা হচ্ছে পঞ্চান্ন বছর। বর্তমান শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সংক্রান্ত বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট এ পাওয়া যাবে এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ আঠারো ডিসেম্বর দু হাজার বাইশ। পদের নাম রয়েছে সহকারী অধ্যাপক, গ্রেড হচ্ছে ছয়, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে দুই, ব্যবসা শিক্ষা প্রতিষ্ঠান ওয়ান। বর্তমান শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সংক্রান্ত বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট পাওয়া যাবে এবং আমাদের জমা দেওয়ার শেষ তারিখ ওটা আঠারো ডিসেম্বর পর্যন্ত। এবং প্রভাষক গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। নিচে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন শর্তাবলী এগুলো দেওয়া আছে, আপনারা ভালোভাবে সেটা পড়বেন এবং অবশ্যই সে অনুসারে দরখাস্ত করবেন এবং ভুল হলে সেটা কিন্তু বাতিল বলে পূর্ণ হবে, এটা সেক্ষেত্রে আপনার দায় কিন্তু আপনাকে নিতে হবে। কাজে অবশ্যই রুলসগুলো আপনারা ভালোভাবে পড়বেন, কী বলেছে, তারপরে সেখানে আবেদন করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন করে সার্কুলার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।